আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিনসন গাছ। এই গাছটা এমন একটি পাওয়ারফুল গাছ, যেটা খাইলে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন। যাদের শারীরিক খুবই দুর্বল হয়ে গেছেন, নারীর কাছে যে গেলেই আপনি হচ্ছে পুরুষ বলে দাবি করতে পারেন না, আমি তাদের বলবো আপনারা এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। এই গাছটা আমার কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল। আমার কাছে মূল পাবেন, তারপরে হচ্ছে আপনার এর হচ্ছে দানা পাবেন, তারপরে হচ্ছে চারা পাবেন। নিজ বাসায় আপনারা হচ্ছে নিয়ে লাগাই খান, প্রতারিত হবেন না। যারা আপনারা অনলাইনে হচ্ছে যেসব প্রোডাক্ট খেয়ে আপনারা হচ্ছে নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন, আমি তাদের বলবো ওগুলো খাবেন না, আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। আপনারা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার কোনো সার্টিফিকেট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমি বলবো যে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তাই আমি বলবো যে হচ্ছে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। আমি আপনাদেরকে একটি চারার কথা বলবো, এই সজনার চারা। এটা এমনই একটা চারা যারা হচ্ছে আপনার 12 মাস আপনি সজনা খেতে পারবেন। আর এটার মার্কেটে হচ্ছে কেমন যে হচ্ছে এটার মূল্য, সেটা কিন্তু হচ্ছে আপনাদেরকে নতুন করে হচ্ছে বলার অবকাশ রাখে না। এটা কিন্তু মার্কেটে অসময় কিন্তু 100-150 টাকা কেজি হয়ে থাকে। এটার ফলন এত বেশি, এত বেশি, সেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। এই আমার কাছ থেকে এই চারাটা হচ্ছে নিলে এটা হচ্ছে আপনার 4 থেকে 5 মাসের ভিতরে আপনার হচ্ছে ফলনটা চলে আসবে। এটা হচ্ছে আপনার তামিলনাড়ু থেকে এটা আমার সংগ্রহ করা। এটা হচ্ছে ওডিসি 3 এবং হচ্ছে ওডিসি 4। এটা হচ্ছে আপনার আমার কাছ থেকে হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, দানা পাবেন এবং চারা পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এটা নিয়ে চাষ করেন, এমনকি আপনার বাণিজ্যিকভাবে হচ্ছে আপনারাও চাষ করতে পারেন। এটা 3-4 মাসের ভেতরে হচ্ছে ফলন চলে আসে। তাই বলবো হচ্ছে আপনাদের যেসব পরিত্যক্ত জায়গা আছে সেসব জায়গায় আপনার হচ্ছে সজনা চাষটা করতে পারেন। এটার ফলনটা এত বেশি আপনার হচ্ছে বিশ্বাস করতে পারবেন না যে হচ্ছে আপনার এটা হচ্ছে আমি এই মুখের কথা বলছি না হচ্ছে আসলে হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে আপনারা বিশ্বাস করবেন যে আপনার লাগায়। তাই বলবো যে আপনারা এই সজনা চারাটা লাগান। এটা হচ্ছে ফলনটা এত বেশি, 12 মাস আপনি সজনা খেতে পারবেন এবং বাণিজ্যিকভাবে হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা সজনাটা হচ্ছে চাষ করেন আমার মতো।